ঝিনাইদহের শৈলকুপা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে অন্তত পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। শনিবার সকালে শৈলকুপা উপজেলার ওদিমপুর ইউনিয়নের রয়েলা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন আধিপত্য বিস্তারকে নিয়ে গ্রামের ইউপি সদস্য আবু সালেহা মুসা ও একই এলাকার মোকাদ্দেস হোসেনের বিরোধ চলছিল। শুক্রবার রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আবু সালেহা মুসার সমর্থক আকমলের সঙ্গে মোকাদ্দেসের সমর্থক দুজনের বাকবিতর্কতা হয়। এর জেরে শনিবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। সংঘর্ষের পরে এলাকার উত্তেজনা বিরাজ করছে। তারা আরও জানান, আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যান্যদের ঝিনাইদহ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে, মাগুরা মেডিকেল কলেজ হাসপাতাল ও শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করা হয়েছে। শৈলকুপার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান বলেন, সংঘর্ষে অন্তত পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। পুনরায় সংঘর্ষ এড়াতে এলাকার পুলিশ মোতায়েন করা হয়েছে। এর ঘটনায় এখনও কোনো অভিযোগ পায়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।